আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? বাচ্চা কাচ্চাগুলোকে নার্সারিতে দিয়ে আসলাম। এখন বাসায় একটু কাজ আছে, আজকে ক্লিনার আসবে, আজ শুক্রবার। এখনও আসে নাই কেন ভয় থাকি যে আল্লাহ যদি না আসে তাহলে অনেকগুলো কাজ ক্লিনিং আমার করতে হবে একসাথে। আর মোটামুটি আমাদের গার্ডেনের কাজ মোটামুটি হয়ে গিয়েছে, আরও একটু বাকি আছে। তো বিল্ডার সকাল সকাল এসে একটু কাজ করে গিয়েছে। কালকে যেহেতু বৃষ্টি পড়বে তাই ওর আউটডোর অন্য জায়গায় কাজ আছে, তো বৃষ্টি পড়লে তো আউটডোরে কাজ করা যাবে না। একটু রান্না বান্না করা উচিত। রান্না বান্না অনেক ফাঁকিবাজি করি, ফাঁকিবাজি বলতে আমি আসলে রান্না বান্না করি না, খুব কম করি। ওই যে লাস্ট গেস্ট আসলো, তারপরে মাঝখানে একটু ডাল রান্না করলাম। এই অ্যাকচুয়ালি নিজে খেতে না ইচ্ছা করলে কাউকে রান্না করে দিতেও ইচ্ছা করে না, শুধু বাচ্চাদের জন্য যতটুকু রান্না করার করি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ তারেকের এই নিয়ে কোনো কমপ্লেন নাই। আমি ওকে বলেছি প্লিজ খাবার দাবার নিয়ে আর প্যারা নিতে চাই না, অনেক স্বাস্থ্য হয়েছে, আমার রান্না বান্না করলে খেতে ইচ্ছা করে, তো আমি খাবো না, আমি দেখবো না, এটাই হচ্ছে গিয়ে বেস্ট সলিউশন। তো যাই হোক, এভাবে আমার আজকে শুক্রবারের দিনটা শুরু হলো। চাচা ঘুম থেকে উঠে চাচা বুম বুম, গুড মর্নিং বাবা।
Boom boom.
আহ
Bobby.
Bomb bomb bomb. আসসালামু আলাইকুম কে দিবে? হুম? এই দুই বদ, দুই বদ, I love you, I love you দুই বদ, I love you বদ, বদিস্ট বদ বদার বদিস্ট, ঠিক আছে? I love you Tabid, I love you Tuba. তোমরা রেডি?
আমি বানানা খাচ্ছি, আমিও খাচ্ছি।
গুড গার্ল, গুড বয়. কত বছর পর বানানা খাচ্ছে তুবা? সুন্দর মা, নাইস।
One, yum yum. One, two. One, two, three, go.
আমার সবজি খেতে এত ইচ্ছা করছে, বা সবজি বাসায় নেই, তো মাছ রান্না করছি। আর চিংড়ি মাছ ভাজি করেছি, জাস্ট এমনি চিংড়ি মাছ ভাজি করেছি। আর এখানে ওইদিন কি মাছ আনলো, এটা কাতল মাছ আনলো, এটাকে কাতল মাছই তো বলে তাই না? মাছ খেতে এত পছন্দ করি কিন্তু নামটা ভুলে যাই। যাই হোক, আর এখানে তুবা তাবিদের খিচুড়ি রান্না করছি। আর এখানে আমি প্রেশার কুকারে ডাল করছি, কয়েকটা ডাল একসাথে মিশিয়ে তারপরে দিয়েছি, সো যাতে প্রেশার কুকারে তাড়াতাড়ি রান্না হয়ে যায়। ক্লিনার চলে আসছে, ইন the mean time আমার রান্নাটাও শেষ করতে হবে। এটা একদম পেঁয়াজ, মরিচ, টমেটো এগুলো দিয়ে মাখা মাখা করে রান্না করছি মাছ। তোমার তবে দেশে এই গরমের মধ্যে ইয়োগার্ট খাচ্ছে, খুব শান্তি। ভাল লাগে আব্বু আম্মু? ভাল লাগে না?
একটু ছেড়ে দেবা?
জি মা,
I got to
আচ্ছা ছেড়ে দিচ্ছি। তাবিদ শোনা, মজা মজা না? ইয়ামি। তাহলে আমি খেয়ে ফেলি, আমাকে দিয়ে দাও।
No.
কেন নো? দেখেছো তুবা, মজা লাগে তাই না মা?
Yummy.
Yummy.
Mm. আমি তো খাইছি।
হুম, Good girl. আর বেশি খেতে হবে না আজকে, ওকে? এটাই খাওয়াবো। I love you Tuba, I love you.
Mm. Mm.
তোমরা আজকে কি করেছো নার্সারিতে?
Mm. আমি প্লে করছি। Yummy, yummy, yummy.
ওকে, আজকেই ভালো গরম পড়েছে, আবার আগামীকালকে থেকে প্রায় এক সপ্তাহের মতো বৃষ্টি পড়বে। তো ইয়েস, তাড়াতাড়ি করে গোসল করতে ঢুকলাম, দেখি তুবা তাবিদ চলে আসছে। কিভাবে যে গোসল করলাম I have no idea. তো এখন ওদেরকে জাস্ট কোনো মতে হাতে ক্রিস্প দিয়ে ধরে আসছি যে তোরা বয়, আমি একটু চুলটা শুকায় আসি। মেকআপ রুম একদম তিনতলায় থাকাতে এটা আমার একটা বিশাল কষ্ট হয়ে গিয়েছে। যদিও আমি চুল একেবারে শুকাই না, জাস্ট হালকা করে শুকাই যাতে আমার ঠান্ডাটা না লাগে। কে রে এখানে? মা তুমি নিচে যাও, আমি আসছি, প্লিজ যাও, আমি আসছি, যাও। তাবি তো চলে আসবে মা, যাও।
Okay,
আমি স্কুইড গেমের এত পাগল, তো তুবার জন্য আমার জন্য কাস্টমাইজড টি শার্ট অর্ডার করেছি। আজকে আমারটা আসলো, তুবারটা আসবে।
মা কি আসছে?
এটা বেশি ঢিলা টি শার্ট হয়ে গিয়েছে, এইটা আমাকে কিভাবে আমি পরবো আমি জানি না, বাট বেশি ঢিলা টি শার্ট অর্ডার দিয়ে ফেলেছি।
মা কি আসছে?
অনেক দিন পর এরকম দেশীয় রান্না করে খুব ভালো লাগছে। তুবা তাবিদের খিচুড়ি অনেক বেশি করে ফেলেছি কালকে, তারে খিদায় আমি যে রান্না করি নাই, তুবা তাবিদের খিচুড়ি খেয়েছে। ডাল রান্না করেছি, অনেকগুলো ডাল আর চিংড়ি মাছ ভেজেছি। দুই দুষ্টুর জন্য দুষ্টুমির আরো জিনিস কিনে নিয়ে আসছি, এখন দুইজনের জন্য দুইটা বাবল। আব্বু তুমি বাবল চাও না?
বাবু, বালু, লালু,
চাও না? দিচ্ছি তো, এই যে না। ওয়াও ওয়াও, তুবা তাবিদ, তাবিদদা খালি দুষ্টামি। হ্যাপি হ্যাপি তোমরা?
আমার জন্য তাবি বাবু লিখছে। বাবু, বাবা,
মা তুমিও দাও। ওয়াও,
অনেক বাসায় যাচ্ছে।
Tuba Tabid, look at me, একটা পিকচার তুলে ফেলি। রেডি ওয়ান টু থ্রি মা, তাকাও। Ready one two three. Wow wow. হ্যাঁ, তুমি কি পরে আছো? বোনের পাজামা পরে আছো? তাবিদ, কে পরে দিয়েছে পাজামাটা? বোনের পাজামা, এত বড় পাজামা কে পরে দিয়েছে? কোট সেট পাপা। আল্লাহ, কেমন লাগছে তাবিদকে? ও মাই গড, সুন্দর। হ্যালো বলে দাও, এই যে বলো হ্যালো। তোমার নাম কি? তাবিদ। কেমন লাগতেছে? খারাপ লাগে না? শুধু একটু ছোট হলেই হইতো। গোসল করবি? এই যে ঢিলা পাজামা পরেছে। আস্তে, বি কেয়ারফুল।
F.
Help. দাঁড়া, তোর আমি নেই, কোলে নেই। Oh no!
No.
Oh no! Allah! Tabid, what is this? Allah! দুস্তু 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 করে। আল্লাহ, গোসল করতে হবে সোনা।
Uh-oh.
তোমার বোন ঘুমায় কেন? তুবা কই? তুবা তুবা কি করে? পটি এভাবে করে? পটি পটি।
No.
তাহলে আল্লাহ, দুস্তু তাবিদ, আল্লাহ। সুইমিং। কুটু বেবিটা কে রে? Hello, who are you? Oh wow, Tabid সোনা, আসো ড্রেস চেঞ্জ করো। কম কষ্ট না। আল্লাহ, আমাকে তুমি ভয় দেখাচ্ছ? হ্যালো, আসসালামু আলাইকুম তাবিদ। হ্যালো আব্বু।
Yeah.
জাদু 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 চাচু।
Yeah, you. I'll bye,
Bye bye, see you later.
Bye, guys.
আসো আব্বু, বাই বাই গাইস। আসো আসো। হুম, ড্রেস পরবা? ও ও ওকে ওকে। ওয়াও, তাবিদ সোনা ফ্রেশ হয়েছে মাশাআল্লাহ। আবু look look, so happy.
Oh, help.
Help, thank you. Wait মাম্মা, আমি কোল ছেড়ে নামতে পারবি না। এখন ঘুমিয়ে যাব। সবাইকে গুড নাইট বলো। Good night everyone. তাবিদ সোনা এখন কি খাবে? মিল্ক খাবে, মিল্ক। ইনশাল্লাহ সবার সাথে আগামীকালকের ভিডিওতে দেখা হবে। কালকে আমাদের একটা কি আছে, ইনভিটেশন আছে, তো আমরা ইনভিটেশনে যাব। আমরা ইনশাল্লাহ যেতে পারবো, গেলে অবশ্যই সব কিছু শেয়ার করব। কুমকুমের ছেলে আনভিকের জন্মদিনের দাওয়াত আছে, তো সেই জন্মদিনে আমাদের যাওয়ার প্ল্যান আছে, হোপসো যেতে পারবো, বাকিটা আল্লাহর হাতে। আজকে দিনটা মোটামুটি ভালোই গেলো, রান্না করলাম, ঘরটাও ক্লিন করলাম। কালকে কিন্তু বিল্ডার আবার এসে আমার ভিতরে ঘরটা যা ক্লিন ছিল নষ্ট করে দিয়ে যাবে, হ্যাঁ আর ভাল লাগলো না। আর একটু কুচকাচ বাকি আছে, তারপর মোটামুটি অনেক কাজ করেছি আজকে, রান্না করেছি, অনেক ঘর গুছিয়েছি, শেষ হয় নাই সোনা। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। আবার যেন দেখা পাই। বাই বলে দাও সবাইকে, বলো বাই। এই যে বাই, গুড নাইট।